এমনভাবে লেখকদেরকে পিছিয়ে নিয়েছে, কেউ কাউকে জায়গা দিতে দেয় না। সাহিত্যের যে লিটল ম্যাগ বলে, এখানে আমরা প্রতি সপ্তাহে দেখা যায় যারা ভালো লিখছে, লেখা পাঠাচ্ছে, ভালো আধুনিক বাংলা কবিতার দিক দিয়ে ভালো লিখছে, তাদের লেখা ছাপা হচ্ছে না। আরেকজনকে দেখা যাচ্ছে যে ভালো কবিতা লিখতে পারছে না, তারা বিভিন্ন জায়গায় সম্পাদকদেরকে বিভিন্নভাবে পটিয়ে সটিয়ে তাদের যে জায়গা কোরাম সৃষ্টি করে তারা লেখা অধিকাংশ ছাপছে। ভালো লেখকদের লেখা খুব কম সাহিত্য পাতায় ছাপা হয়। মফস্বলের যে লেখকরা দুই যুগ তিন যুগ কাটিয়ে দেয়, তাদের লেখা সেভাবে ছাপা হয় না। আরও কিছু ক্ষেত্রে দেখা যায় যে আমাদের লেখকদের মধ্যে কিছু দালাল তৈরি হয়, লেখক দালাল, এরা বিভিন্ন জায়গায় বিভিন্ন আড্ডায় বিভিন্নভাবে তারা সেই জায়গাটুকুকে দখল করে রাখে এবং তাদের পছন্দের লোকদের লেখা নিয়ে ঢাকায় ছাপার জন্য দৌড়াদৌড়ি করে। কিছু কিছু, সকলের ক্ষেত্রে বলা হয় না, সকলেই যে একরকম তা নয়। সকল সাহিত্যিকরা, সাহিত্য সম্পাদকদের সচেতন হওয়া দরকার এইসব দালালদের কাছ থেকে সরে দাঁড়ানো। লিটল ম্যাগ সবসময় তার জায়গাকে সতেজ রাখার চেষ্টা করে, লেখক তৈরি করে। আমি এই শ্রাবস্তীর যে লিটল ম্যাগ, আমি চেষ্টা করি, সবসময় চেষ্টা করি যে তরুণরা এগিয়ে আসুক, তরুণদের লেখা ছাপা হোক, একজন অপরিচিত লেখকের লেখা ছাপা হোক, যদি ভালো লেখা হয় বা যদি সম্ভাবনা থাকে। আমি এই আশাটুকুই ব্যক্ত করছি। আমি এখন চলে যাচ্ছি আজকের আলোচক, হ্যাঁ, আজকে আমাদের আলোচনার আগে আমাদের যে আজকের সভাপতি আছেন কবি শামসুল ফয়েজ, ময়মনসিংহ বিভাগীয় প্রেস ক্লাবের যে সভাপতি, যিনি শুভেচ্ছা বক্তব্য রেখেছেন, কবিতা পড়েছেন, কবি ফখরুল আলম বাপ্পি চৌধুরীকে শামসুল ফয়েজের একটি গ্রন্থ বই উপহার দিচ্ছে। হ্যাঁ, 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 নেন। হ্যাঁ, ঠিক আছে। হ্যাঁ, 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 ঠিক আছে। হ্যাঁ, ধন্যবাদ। আমি এখন চলে যাব। আজকে আমরা আপনাদের কাছে এসেছি, আমাদের সকলেই তাকে চিনেন, তাসাদ্দুক স্যার। তাসাদ্দুক হোসেন তার দু হাত মিলে লিখেন, লেখার চেষ্টা করেন। তার এখানে একটি ছড়া গ্রন্থ আছে, স্বদেশ হাসে লাল সবুজে। আরেকটি আছেন মধ্যরাতের মধ্যরেখায়, তাসাদ্দুক হোসেন স্যারের আরেকটি গ্রন্থ, এই সম্ভবত এটি গল্প গ্রন্থ। তিনি আরেকটি ইদানিং যে বইটি বেরিয়েছে, নিজস্ব ভুবনে নিরন্তর, এটি একটি নাটকের বই। আমি স্যারকে বলবো এই বইটি, হ্যাঁ, তিনি নিজস্ব ভুবনে নিরন্তর একটি বই নিয়ে এসেছেন। তিনি সকলকে এই বই, যারা উপস্থিত আছেন সবাইকে এই বইটি উপহার হিসেবে দেবেন।
এক মিনিটের কম সময় একটা কথা বলবো।
অবশ্যই।
স্যার। আমার মনে ছিল না, আমি দুঃখিত। সেটা হলো, আমাদের এই সাম্প্রতিক সময়ে একজন কবি মারা গেছেন। তিনি হচ্ছেন কবি হেলাল হাফিজের ভাই, কবি নেহাল হাফিজ। তো আমরা চলেন তার স্মরণে আমরা 1 মিনিট নীরবতা পালন করি।
কবি শামসুল ফয়েজ, ধন্যবাদ। আমরা কবিকে স্মরণ করব নেহাল হাফিজকে 1 মিনিট নীরবতার মাধ্যমে। ধন্যবাদ। এখন আমি যে কথা, আমাদের এখানে উপস্থিত হয়েছেন কবি বেলায়েত হোসেন। বেলায়েত ভাইকে আসার জন্য অনুরোধ জানাচ্ছি। হ্যাঁ, হ্যাঁ, আমি আজকে আমাদের এই সাহিত্য, আমরা আজকে যে অনুষ্ঠানটিতে শ্রাবস্তীর যে আড্ডাটা আজকে বসেছি, সকলের হাতে তুলে দিবেন। দিয়ে দেখ। হ্যাঁ, হ্যাঁ, সংকট বই দিচ্ছেন ফখরুল বাপ্পি চৌধুরীকে। হ্যাঁ, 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 হ্যাঁ। শ্রাবস্তী সাহিত্যের ছোট কাগজ, ছোট কাগজগুলো সবসময় লেখক তৈরি করার চেষ্টা করে, লেখকদের তুলে ধরার চেষ্টা করে। আমরা সেই জায়গাটাকে অব্যাহত রাখার চেষ্টা করব। চলে যাচ্ছি কবি তাসাদ্দেক হোসেনের কাছে। তিনি আজকের বিষয়, আজকের প্রজন্ম কবিতার সংকট নিয়ে মনোমুগ্ধকর কিছু বলবেন।
ধন্যবাদ। শেষের কথা দিয়ে শুরু করি। মনোমুগ্ধকর নয়, আমি কথা বলতে পারি না। গুছিয়ে কথা বলতেও একটি আর্ট এটি। ধন্যবাদ আজকের অনুষ্ঠানের সভাপতি সম্মানীয় আমার প্রিয় বড় ভাই, আমার উস্তাদ কবি শামসুল ফয়েজ বাচ্চু ভাই। অনেক আগে থেকে তার সাথে আমার পরিচয়, একেবারে সেই 80-র থেকে। এবং এখানে উপস্থিত আছে আমার জেলা স্কুলের স্টুডেন্ট, তাকে আমি পাইনি, আরাফাত রিলকে এতক্ষণ যে বক্তব্য রাখছিলেন। এবং আমার এই যে বড় ভাই এখানে আছেন, ওই ত্রিশাল থেকে আছেন। তারপরে এই বাপ্পি চৌধুরী আমার পাশে আসছেন এবং আমার প্রিয় মানুষ শরৎ সেলিম, তারপরে ফকির সাহেব আছেন।
আদর সেখানে আপনার ছবি তুলছে। সবাইকে ধন্যবাদ জানাই, শুভেচ্ছা জানাই। চুল তার কবেকার অন্ধকার বিদিশার নিশা, মুক্তার শ্রাবস্তীর কারুকার্য। আজকের যে লিটল ম্যাগের যে নামটি দেওয়া হয়েছে শ্রাবস্তী, আমার সেই কথাটি মনে হচ্ছিল যে জীবনানন্দ দাশের সেই বিখ্যাত বনলতা সেন কবিতাটিকে আমি স্মরণ করছি এই মুহূর্তে। চমৎকার একটি নাম, শ্রাবস্তী। এই শ্রাবস্তীর আজকের প্রথম অনুষ্ঠানে আমাকে আমন্ত্রণ জানিয়েছেন বলে আমি অনেক কৃতজ্ঞতা জানাই এবং শুভেচ্ছা জানাই, স্বাগত জানাই যে যেন এই শ্রাবস্তী সেই দীর্ঘদিন যেন আমাদের মাঝে সেবা দিয়ে যেতে পারে। ধন্যবাদ। আজকের যে বিষয়টি নির্ধারণ করা হয়েছে, আজকের প্রজন্ম কবিতার সংকট। আমি যদি বিষয়টিকে এইভাবে দেখি, কবিতার সংকট নয়, আমি যদি কবির সংকট যদি আমি চিহ্নিত করি, আমার কাছে আজকে সেই কবি কোথায় যে কবি কবিতা লিখবেন কাজী নজরুলের মতো, রবীন্দ্রনাথের মতো, জীবনানন্দ দাশের মতো, শামসুর রহমানের মতো, সৈয়দ শামসুল হকের মতো, আব্দুল মান্নান সৈয়দের মতো, সেই কবি কোথায়? তাহলে কবিতার সংকট বলবো না কবির সংকট বলবো? বিষয়টি যদি এমন হতো যে কবির সংকট, তাহলে কবির সংকট হলে সেটি একটি মানে গ্রহণযোগ্যতা হতো, পেত। আরাফাত এতক্ষণ চমৎকার করে বলছিলেন, আমি মনোযোগের সাথে শুনছিলাম সেই বিষয়বস্তুগুলা, যে আজকাল যে ওই যে চ্যাট জিপিটি, তারপর আপনার যে এআই, এগুলি এসে আমাদের মেধাকে একেবারে মেধাশূন্য করে দিয়েছে। এবং এই মুহূর্তে এসে, ও আমি আর একটু বিষয় বলি, আমি কয় মিনিট নিব? আচ্ছা আচ্ছা, যাক, না সেটা আমার যা শত বছর ধরে অব্যাহত ছিল বা রয়েছে, তা থেকে নতুন চিন্তা এবং বিষয় নিয়ে সাহিত্য অনুপ্রবেশ করতে চাইলে তাতে প্রাণ দিতে হবে। ছিল, তা থেকে সাহিত্য বা লেখকরা নিষ্কৃতি পায়নি। আমরা একটা নতুন পথ নির্মাণ করেছি এবং বিশ্ববাসীকে বলেছি বাস্তবতা হচ্ছে সাহিত্য। এই যে তিনি বলছেন বাস্তবতা হচ্ছে সাহিত্য, আপনি অবাস্তব পরাবাস্তব কিছু লিখবেন সেটা আমি বুঝবো না, এটি আমার জন্য কবিতা নয়। একেবারে সহজ করে লিখতে হবে, মানুষের হৃদয়ের ভিতরের যে কথাটি একজন আমি যেটি বলি যে সাহিত্য হচ্ছে মানুষের যে অনুভূতিগুলো আছে সেগুলোকে আপনার অনুবাদ করা, কিন্তু সেই অনুবাদ করা কিন্তু এত কঠিন বিষয়, অনেক কঠিন বিষয় একজন মানুষের অনুভূতিগুলোকে প্রকাশ করা। ইংরেজি সাহিত্য বলতে চাইছে আমাদের পথটা আপাতত অশ্লীল হলেও সঠিক, তিনি যেটি বলতে চাচ্ছিলেন অশ্লীল হলেও সেটি পথ ধরে চলছে। বাস্তবতা বর্জিত এবং শুধু ঈশ্বরের সাহিত্য হতে পারে না, আমরা এগুলো মেনে নেই। তিনি আবার রবীন্দ্রনাথ ঠাকুর সম্পর্কে একটি চমৎকার একটি কথা বলেছেন, একটি চমৎকার কথা বলেছেন। ঠাকুরকে একটু শোনেন প্লিজ, ঠাকুরকে, রবীন্দ্রনাথ ঠাকুরকে সেজন্য আমি বড় কবি মনে করি না।
আমি সেই জন্য রবীন্দ্রনাথ ঠাকুরকে সেই জন্য আমি বড় কবি বিবেচনা করি না। অর্থাৎ তিনি এই যে মানুষের কথা কিন্তু কম বলেছেন, দর্শন, জীবন দর্শনটি সেখানে বেশি এসেছে। সেই জন্য বিশ্ববিখ্যাত মার্কিন কবি এই কথাটি, এই উক্তিটি তিনি করেছিলেন। রবীন্দ্রনাথ সম্পর্কে আরেকটি কথা তিনি বলেছিলেন, অ্যালেন গিন্সবার্গ, বাংলা ভাষার লোকদের একটা বদভ্যাস আছে, কোনো ব্যাপারে সুযোগ পেলেই ঠাকুরকে টেনে আনতে পারলেই সুখ পায়। এখানে ঠাকুরকে আনতেই হবে, না হলে একটু অসুবিধা আছে, এসব হীনমন্যতা মাত্র। অর্থাৎ আমাদেরকে এই গণ্ডিটা, আমাদের বাধাটাকে পেরিয়ে যেতে হবে, এই অচলায়তন আমাদেরকে ভাঙতে হবে, নির্দিষ্ট অচলায়তন যেটি আছে সেটাকে আমাকে ভাঙতে হবে। আরেকজন আছে নোবেল বিজয়ী প্রতিবাদী জার্মান লেখক ও শিল্পী গুন্টার গ্রাস। নাসির আলী মামুনের সাক্ষাৎকারে তিনি বলেছিলেন, কবিতা এমন একটা শিল্প যেখানে আমি প্রতিনিয়ত নিজেকে আবিষ্কার করতে পারি। কবিতা লিখতে আরম্ভ করে নিজেকে নতুনভাবে আবিষ্কার করেছি এবং নতুন চিন্তা ও অভিজ্ঞতায় সিক্ত হয়েছি বারবার। কত চমৎকার কথা। অর্থাৎ একজন কবি বারবার কিন্তু নতুন হয়, নিজেকে আবিষ্কার করেন। নিজেকে কার মাধ্যমে আবিষ্কার করেন? অন্যের যে অনুভূতি আছে সেই অনুভূতিকে নিজে নিয়ে, সেটাকে নিজের মধ্যে নিয়ে আবিষ্কার করে সেটাকে আবার কবিতার রূপ দেন। সুভাষ মুখোপাধ্যায় তিনি রাজনীতিকে কিভাবে নিয়ে এসেছেন? সুভাষ মুখোপাধ্যায় কিন্তু প্রথম জীবনে কবি ছিলেন না, তিনি গল্পকার ছিলেন, গল্প লিখতেন। নাসির আলী মামুন তিনি বলছেন, তার প্রশ্নের জবাবে তিনি বলছেন, আমি মনে করি রাজনৈতিকভাবে সচেতন বলেই সাধারণ মানুষের কথা সার্থকভাবেই তুলে ধরতে পেরেছি। রাজনীতিতে না গেলে তিনি এত চমৎকার কবিতা তিনি লিখতে পারতেন না। সাধারণ মানুষের সাথে মিশেছি বলেই আমি সমাজ সচেতন কবি হতে পেরেছি। নজরুল বলেন, মদ সত্য পাত্র সত্য নয়, যে পাত্রে ঢালিয়া খাও সেই নেশা হয়। তাহলে কি এই যে পাত্রটি, আপনার পাত্রটি ঠিক আছে, পাত্রটি ঠিক আছে, কবি ঠিক আছে, কবিতার বিষয় ঠিক আছে, কিন্তু আপনি কবিতার বিষয়কে আপনি যেখানেই নেন, যে পাত্রেই নেন, সেটা কি আপনার ব্যবহার করার বিষয়টি আপনার উপর নির্ভর করে, আপনার উপর নির্ভর করে। সাহিত্য সত্য, শুধু রূপটি পাল্টায়, এটি। এবং সব শেষে আমি যেটি বলতে চাই, আর তো বলতে দেবেন না, সবশেষে আমি যেটি বলতে চাই, আমরা যারা কবিতা লিখি, এই যে আজকে যে বলা হচ্ছে যে প্রজন্ম এবং কবিতার সংকট, এটি প্রজন্ম নয়, কবিতার সংকট নয়। এটি আমরা যদি তৈরি করতে পারি নিজেদের মধ্যে, সেটি যেমন একজন প্রবীণ বয়স্ক লোক শামসুল বাচ্চু ভাইয়ের মতো এখনও মানুষ যদি প্রেমের কবিতা লিখতে পারে, সেই 15-20 বছর যৌবনকালের যদি কবিতা লিখতে পারে, হ্যাঁ, তাহলে ওনাকে কেন আমরা বৃদ্ধ বলবো? অবশ্যই না। কবি কোনোদিন মরে না, কবির কোনোদিন বয়স হয় না, কবি চিরকালীন। সেটা সংকটের মধ্যে থেকে সেই কবিকে উত্তরণের পথটি বেছে নিতে হবে। সবাইকেই নিরন্তর শুভেচ্ছা।
ধন্যবাদ।